Hello guys, welcome back to our channel ST vlog. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে কটা বাজে?
এখন 4টে।
4টে বাজে। তো 4টে থেকে ভিডিওটা শুরু করলাম। তো কিসের জন্য ভিডিওটা শুরু করলাম তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। চলো দেখাই। তো আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, হচ্ছে অনুকূল ঠাকুরের কি
সব অধিবেশন।
সৎ অধিবেশন নাকি অধিবেশন মানে অধিবেশন হবে, তার জন্য জোগাড় যন্ত্রী চলছে।
হ্যাঁ,
এখানে দেখো সব প্যাকেট সাজানো হচ্ছে, মানে যারা আসবে তাদেরকে টিফিন দেওয়া হবে। ওখানে লুচি আর এখানে ঘুগনি প্যাকিং হচ্ছে। প্যাকিং করছে আমাদের পিয়া। পিয়াকে দেখা ভালো করে।
ইয়া তাকাও।
আর আমাদের এই দুটো বাবু আমাদের সাহায্য করছে। আর এবার রান্নাঘরে যাও, লুচি ভাজা হচ্ছে, সেখানটা দেখে আসো ভালো করে দেখাবি।
না।
এ প্যাকেট রাখনি, প্যাকেট রাখলে চক।
সন্দেশ হয়েছে, এটা কি সুন্দর। এটা আমার মা করেছে ছোলার ডালের।
Hi, hello.
আর বাবু এখন সন্দেশ দিচ্ছে, বড় বাবু, ছোট বাবু ঘুগনি দিচ্ছে। ঘুগনি ঘুগনি
ছোট বাবু ঘুগনিওয়ালা, বড় বাবু মিষ্টিওয়ালা।
মানে ওই ওগুলো খুলে দিয়ে দে।
ওই তাহলে বেশি হলো তো, তুই বলি কোথা কম পড়ছে?
দেখো
ওই তো সবে তো দেওয়া হয়ে গেছে।
8 কেজি
তো দেখো একটা প্যাকেট হচ্ছে লুচি দেওয়া হয়েছে, ঘুগনি আর দু রকম মিষ্টি দেওয়া হচ্ছে। আর কাঁঠালটা কাটা হয়েছে। কাঁঠালটা শিবানি ও খুলে না।
হাঁড়িতে আছে।
এ দেখো এখানে ঘুগনি আছে, আর এই দেখো কাঁঠাল, দিদিদের হচ্ছে গাছের কাঁঠাল, দেখো কি সুন্দর, এই কাঁঠালও দেওয়া হবে। আর এখানে প্যাকেট এখন করা হচ্ছে, আমাদের 40 জনের মতো প্যাকেট করা হয়েছে। এবার কজন হয় দেখা যাক। আর সবাই সহযোগিতা করছে আজকে। তো এখন দেখো ঠাকুর নিয়ে চলে এসেছে, সাদা কাপড় বিছিয়ে ঠাকুরগুলোকে রেখেছে আর সাদা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ভালো লাগছে বেশ। আর দেখো এখানে হচ্ছে মান্নাদের কাকিমা, তো এনাদের বাড়িতেই ঠাকুরটা থাকে। আর কত সবাই এসেছে দেখো, এবার শুরু হবে, চলো দেখতে থাকো।
बार बार कलु बिनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे सिद्ध चरणन लागे, जन्म जन्म रही भूल में रही पाया भेदा काल करोगे जाल में रही भोगत फेरा।
তুমি ভাবিতে পারো তোমার স্বামী প্রতি বা সংসারের প্রতি যা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝি ও ভালো পাইতে হইলে ভালো করিতে হয়, তাহা তোমার বেলায় যেমন অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গল যাহা কিছু করণীয় পাওয়ার আশা না করিয়া যত না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করতে হইবে না।
আমার ইষ্ট, আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক। তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বকল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি, আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো। রাধা রাধা নাম গাও বিরাম, এ মহা নাম নিবে ভুলো না। রাধা গাও বিরাম, এ মহানাম নিবে ভুলো না। রাধা রাধা নাম গাও বিরাম, এ মহানাম নিবে ভুলো না।
মায়ের উলুধ্বনি দাও, মায়েরা শঙ্খ বাজাও, এসেছেন পরম দয়াল, তাকে বরণ করে নাও মাগো, তাকে বরণ করে নাও। দুবাহু তুলিয়া নাচরে,
ও তোর হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাইবে গলিয়া রে।
ও তোর হোক না কেন পাষাণ হৃদয় নামেতে যাইবে গলিয়া রে। গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি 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 বল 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 হরি বল।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি জগৎ জননী শ্রী শ্রী বড়মা জগৎ জননী শ্রী শ্রী বড়মা জগৎ জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী আচার্য দেব শ্রী শ্রী আচার্য দেব শ্রী শ্রী আচার্য দেব দেওঘর ধাম কি দেওঘর ধাম কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি মাতৃ সম্মেলন কি
জয়, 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 জয়।
এখন হচ্ছে ওই একে দিয়েছিল রানুকে।
হ্যাঁ, রানুকে প্যাকেট দিয়ে দিচ্ছি।
তো দেখো মায়েদের এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর বাড়িতেও কিছু রান্না হবে না, খাবার নিয়ে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। Tata, good night.